Hello and welcome to my YouTube and Facebook educational channel Near Sir. এই বছরে অনেক ছাত্রছাত্রী ফেল করার কারণে প্রত্যেক স্কুলের মধ্যে যারা ফেল করছে তারারে রিঅ্যাডমিশনের লাগে একটা অ্যাপ্লিকেশন দিতে লাগে। তো ওই অ্যাপ্লিকেশনটা এখন আমি তোমরা দেখাই। এখানের মধ্যে প্রথম যে আমি লেখছি টু the headmaster, যদি তোমার স্কুলের মধ্যে হেডমাস্টার স্যার হইয়া থাকুন তাহলে হেডমাস্টার লেখো, আর যদি হেডমাস্টার যিনি তিনি ম্যাম হইয়া থাকুন তাহলে হেডমিস্ট্রেস লিখিও। তারপরে লেখা আছে দেখো your school name, এখানের মধ্যে তুমি যে স্কুলে পড়ো ওই স্কুলের নাম লেখো। আর নিচে তোমার স্কুল অ্যাড্রেসটার মধ্যে স্কুলের অ্যাড্রেসটা লেখো, যেমন খালাছড়া ধর্মনগর নর্থ ত্রিপুরা বা বাগবাসা ধর্মনগর নর্থ ত্রিপুরা, এরকম স্কুলের অ্যাড্রেসটা লেখবা। এরপরে সাবজেক্ট যেখানে লেখা আছে এখানে তুমি লিখতে পারো যে ক্লাসে তুমি ফেল করছো ওই ক্লাসের নাম, যেমন application for re-admission to class 8, 7, 6, 12, 11, যার যে ক্লাসের মধ্যে রিঅ্যাডমিশন নিতে চাও ওই অ্যাডমিশনেরটা লিখতে পারো। এরপরে যে প্যারাগুলো আছে এখানের মধ্যে দেখো দেওয়া আছে স্যার, তারপরে নিচে দেওয়া আছে আই লেখার পরে স্টুডেন্ট নেম দেওয়া আছে, এখানে যে ছাত্র বা ছাত্রী ফেল করছে বা পুনরায় স্কুলে অ্যাডমিশন নিতে চায় তার নাম এখানের মধ্যে তুমি লেখো। তারপরে বাকি সব ঠিকই আছে। এখানের মধ্যে যদি তুমি স্কুলের মধ্যে 2 বছরে পড়িয়া থাকো তুমি লিখতে পারো যে has been a student of the school for 2 years। যদি 2 বছর হইয়া থাকে বলতে তুমি 2 বছর থেকে ওই স্কুলে পড়ো, বা 3 বছর, 4 বছর, 5 বছর হইলে এরকম 2, 3, 4, 5 করিয়া এটা এখানের মধ্যে একটু ম্যানেজ করবে। তারপরে বাকি সব ঠিকই আছে। নিচে দেখো স্কুল নেম একটা প্যারার মধ্যে দেওয়া আছে, এখানের মধ্যে তোমার স্কুলের নাম লিখতে পারো। তারপরে তুমি যে ক্লাসের মধ্যে তুমি ফেল করছো, যে নিচে ফার্স্ট নম্বর প্যারার মধ্যে দেওয়া আছে ফেইলিয়ার ইন ক্লাস 8, এখানের মধ্যে 7, 6, 11, 12 যেটাই হোক না কেন এখানে তুমি লিখতে পারো। আর বাকি সব ঠিকই আছে, সেম টু সেম কপি করতে পারো। এরপরে যে নিচে যেটি দেওয়া আছে ডেট, ডেটের মধ্যে ডিডি ফর ডেট লেখো এখানে, এমএম ফর মান্থ আর ওয়াই ওয়াই ফর এখানের মধ্যে ইয়ার লেখো, যেমন 2024 এরকম আর কি। Are your sincerely লেখার পরে নিচে স্টুডেন্টস নেম যেখানে আছে এখানে স্টুডেন্টের নাম লেখো। ক্লাসের মধ্যে 7, 8, 6 যেটাই হোক এখানে লেখো। সেকশন যদি থাকে তাইলে লেখো, যদি না থাকে তাহলে সেকশন লেখার কোনো দরকার নেই। তারপরে রোল নাম্বারটা লেখো। আর কন্ট্যাক্ট ইনফরমেশনে যদি চাও ফোন নম্বরটা দিতে দিতে পারো, না দিলে কোনো সমস্যা নাই।